Oh are পাখি নি তোমার সঙ্গে কথা নেই কে হারিয়ে যা কার তুষার রাগ করে কে এই আমি তো তোমাকে খুঁজছিলাম এই কমল বনের মাঝে প্রত্যেকটা গাছের ডাল গালে কিন্তু কোথাও আমার পাখি নিয়ে খুঁজে পাচ্ছিলাম না আমি মনে হয় গৃহে বসেই ছিলাম তুমি এখানেই ছিলে কিন্তু পাখি তোমার মধ্যে এরকম মলিন হয়ে আছে কেন নেই নেই কিনে আহার নেই আহার নেই কি বলছো আমি তোমার জন্য অনেকগুলো আহার তো আমাদের গৃহে রেখে গিয়েছিলাম শেষ শেষ হয়ে গেছে শেষ তো কি হয়েছে আর শেষ হবে এটাই তো আমি তোমার জন্য আর খুঁজে দেখি কোথাও পাই কিনা তাড়াতাড়ি বলো না একটি জায়গায় অল্প একটু আহার আছে কোথায় তুমি শুনতে চাও কোথায় বলো না কমল বিলের মাঝে একটা পদ্ম পাতা আছে সেখানে অল্প একটুখানি আহার আছে যাও এনে দাও আমি একা গেলে তো হবে না সেই হাড়টা নিয়ে আসা যাবে না সেখানেই গিয়ে সে আহারটা ভক্ষণ করতে হবে আমি পারবো না তাহলে থাকো না খেয়ে মরো আমি চলে যাই ঠিক আছে চলে যাই শোনো না চলো যাব এখন কেন ঠিক আছে পাখিনি তুমি যখন এত করে বলছো তাহলে চলো কিন্তু একটি শর্ত আমার সাথে গেলে তোমার কিন্তু নাস্তে নাস্তে যেতে হবে এটা পারবো না পারতেই হবে চেষ্টা করব ওরে কাঞ্চের পাখিনি